এমন কেউ কি আছো চকলেট প্রেমই না? আমি তো ভীষণ পরিমাণে ভালোবাসি, তাই আজকে নিজের পছন্দ মতন একটা রেসিপি বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তবেই তো ধন্যবাদ জানাবো। এখানে একটা বোল নিয়ে নিলাম আর এখানে আমি 3টে ডিম নিয়ে নেব। ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে ফ্লোম করতে হবে, একদম ফেনা ফেনা হয়ে যাবে, তবেই কিন্তু কেকটা খুব টেস্টি হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, হাফ কাপ কোকো পাউডার আর 1 চামচ বেকিং পাউডার, 1 চিমটি বেকিং সোডা, মানে 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়েছি। দিয়ে ভালো করে চালনি দিয়ে আমি চেলে নিচ্ছি। চালার পরে এই যে গোটা গোটাগুলো রয়েছে এগুলো ফেলে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর ফ্লোমভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এইভাবে ফেটিয়ে নেবে। তোমাদের কাছে যদি হ্যান্ড বিটার থাকে তাহলে হ্যান্ড বিটার দিয়েও বিট করে নিতে পারো। 1 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি 10 টাকার আমুল দুধ নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো আবারও ভালো করে ঘেটে নেব। শুকনো যে আমি চেলে নিয়েছিলাম ময়দা, কোকো পাউডার, সেগুলো অল্প অল্প করে দিয়ে হালকা হাতে এরকম নেড়ে নিতে হবে। যখন এখানে আমরা মাখানো হয়ে যাবে, মানে ফেটানো হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো হাফ কাপ তেল। এখানে বেশি পরিমাণে তেল লাগবে না। এবারে ভালো করে এটাকে ফ্যাটিয়ে নিয়ে তেলটাকে দিয়ে কিন্তু ভালো করে মেশাতে হবে বন্ধুরা। প্রথমে মিশতে চাইবে না, তাই ভালো করে সুন্দর করে মিশিয়ে নেবে। দেখো বন্ধুরা, আমাদের মেশানো হয়ে গেছে। এখানে আমি একটা কেক টিন নিয়ে নিচ্ছি। কেক টিনটার মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি আর আমি এখানে বাটার পেপার নিয়ে নিয়েছি। বাটার পেপারটা ভালো করে তেল ব্রাশ করে নিয়ে এবারে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম কেকের মিশ্রণটা, কেক টিনটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার ভালো মতো ঢেলে দেওয়ার পর এর উপর দিয়ে আমি একটুখানি ক্যাডবেরি একটু গ্রেট করে দেবো, যাতে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগবে। আর এই চকলেট কেকে একবার এরকম চকলেট দিয়ে দেখো, দারুণ লাগে খেতে। ওপর দিয়ে একটু এরকম ছড়িয়ে দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তাই আমি একটুখানি গ্রেট করে একটুখানি ক্যাডবেরি দিয়ে দিলাম। আর গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, প্রি হিট করে নিয়েছি 10 মিনিট। আর যে ঢাকনাটা ছিল সেই ঢাকনাটা আটকে দিয়েছি। 10 মিনিট প্রি হিট করার পর এবারে একদম লো টু মিডিয়ামে রেখে 45 মিনিট বেক করে নেব। তারপরে দেখো বন্ধুরা কতটা পরিমাণে ফুলে গেছে। আমি ঢাকনাটা চেঞ্জ করে এবার একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি। এবার তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। একবার হলে বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগবে। কোনো নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে।